রাজনীতির দুই ভূত তাড়াতে চায়। এক নম্বর হলো লুটপাট আর দুর্নীতি, দুই নম্বর হলো পেশি শক্তি আর সন্ত্রাস। উন্নয়নের মার্কা
রিকশা মার্কা,
ইনকিলাব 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 ইনকিলাব,
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ,
এই গোলামি না আজাদি, কাঙ্ক্ষিত উন্নয়ন না হওয়ার বড় কারণ দুর্নীতিগ্রস্ত এই রাজনীতি, লুটপাটের রাজনীতি, দেশের সম্পদ পাচারের রাজনীতি।
আজাদি আজাদি।
এই রাজনীতির বিরুদ্ধে গোটা বাংলাদেশকে আজ ঐক্যবদ্ধ করার জন্যই 11 দলীয় নির্বাচনী ঐক্য গঠন করা হয়েছে। ইনশাআল্লাহ আমরা এবার সব ভাইরা বোনেরা একত্রিত হয়েছি। আমার বাংলাদেশ থেকে আর কোন সম্পদ লুটপাট করতে দেব না। চুরি বাটপারের রাজনীতি বাংলাদেশ থেকে বিদায় করা হবে ইনশাআল্লাহ। এত রক্ত, এত কান্না, এত চোখের পানি, এই সব কিছু কিসের জন্যে? পরিবর্তনের জন্যে, সংস্কারের জন্যে, রাজনৈতিক ব্যবস্থার পরিবর্তনের জন্যে। বাংলাদেশের মানুষ রাজনীতি থেকে দুইটা সমস্যা দূর করতে চায়, রাজনীতির দুই ভূত তাড়াতে চায়। এক নম্বর হলো লুটপাট আর দুর্নীতি, দুই নম্বর হলো পেশি শক্তি আর সন্ত্রাস। বাংলাদেশের রাজনীতি এই দুই ভূতের দ্বারা আক্রান্ত। একটা হলো লুটপাট আর দুর্নীতি, দুই নম্বর হলো পেশি শক্তি আর সন্ত্রাস। আমরা এবার 11 দলীয় নির্বাচনী ঐক্যের পক্ষ থেকে বাংলাদেশের মানুষকে বার্তায় দিতে এসেছি, হে আমার বাংলার মানুষ, মুক্তিকামী মানুষ, যেভাবে গোটা দেশের সাধারণ জনতা জাগ্রত হয়েছে, গণজোয়ার সৃষ্টি হয়েছে, ইনশাআল্লাহ এবার বাংলাদেশের রাজনীতিতে পরিশুদ্ধি আসবে। দুর্নীতি এবং সন্ত্রাস নির্ভর রাজনীতি বাংলাদেশে আর চলবে না ইনশাআল্লাহ। আগামীর দিনে যারা রাজনীতি করতে চান, আমি তাদের সকলকেই উপদেশ দিব, পরামর্শ দিব, বাংলাদেশে সামনের দিনে রাজনীতি করতে হলে দুর্নীতিবাজরা বাংলাদেশে রাজনীতিতে ঠাঁই পাবে না। যারা সন্ত্রাস নির্ভর, কালো টাকা নির্ভর, পেশি শক্তি নির্ভর, গুন্ডামির রাজনীতি করে যারা ক্ষমতার মসনদ দখল করতে চান, মনে করে নেন সেই দিন শেষ। বাংলাদেশ আর সেই দেশ নাই। বাংলাদেশ এখন বিপ্লবীদের দেশ। বাংলাদেশে এখন শরীফ ওসমান হাদির জন্ম হয়। মনে করেছেন এক শরীফ ওসমান হাদি মরে গেছে, আর কোন হাদি জন্ম নিবে না। আমি তো দেখি এক শরীফ ওসমান হাদির রক্ত থেকে বাংলার প্রতিটি ইঞ্চি ইঞ্চি মাটিতে, প্রতিটি ভূখণ্ড থেকে নতুন শরীফ ওসমান হাদিদের জন্ম হবে।
এদেশের মানুষ তাদের কাঙ্ক্ষিত ইনসাফের বাংলাদেশ অর্জন করেই ছাড়বে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, কাজেই আমাদের সামনে অনেক সম্ভাবনা। যে কথা শুরু করেছিলাম, আমাদের নির্বাচনী ঐক্য কোনো ব্যক্তি, দল, গোষ্ঠীর ভাগ্য পরিবর্তনের জন্য নয়। নির্বাচনী ঐক্য বাংলাদেশের 18 কোটি মানুষের ভাগ্য করার জন্য ইনশাআল্লাহ। সে নয়, আমাদের ঐক্য বঞ্চিত অধিকার হারা বাংলার 18 কোটি মানুষের কাছে তাদের অধিকার পৌঁছে দেয়া। বাংলাদেশ অনেক সংগ্রামের মধ্য দিয়ে অর্জিত হয়েছে, অনেকগুলো আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে বাংলাদেশকে লড়তে হয়েছে। 190 বছরের ব্রিটিশ বেনিয়াদের আধিপত্যবাদ, মধ্যখানে প্রায় শতবর্ষের কলকাতার দাদাবাবুদের জমিদারি এবং দিল্লির আধিপত্যবাদ, এরপরে পিন্ডির খান পাঠানদের আধিপত্যবাদ, তিনটি আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করেই 1971-এর মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে বাংলার স্বাধীন ওই লাল লাল সবুজের পতাকা আমরা অর্জন করতে পেরেছি।